গত দশই জানুয়ারি রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে শুরু হয়েছিল বিধানসভার শীতকালীন অধিবেশন। রাজ্যপালের ভাষণের ওপর প্রথাগতভাবে ধন্যবাদ সূচক প্রস্তাব উত্থাপন করা হয়। এই ধন্যবাদ সূচক প্রস্তাবের সপক্ষে বক্তব্য রাখেন মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি রাজ্যপালের ভাষণের ওপর বিরোধীদের আনিত সাতান্নটি সংশোধনী প্রস্তাবের বিরোধিতা করেন তিনি। মন্ত্রী রতনলাল নাথ তার ভাষণে গোটা বিশ্বের নিরিখে দেশের অগ্রগতি এবং দেশের অগ্রগতির সাথে রাজ্যের প্রগতির কথা তুলে ধরেছেন। তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুদক্ষ নেতৃত্বে ভারতের জিডিপি বৃদ্ধির হার আট দশমিক দুই শতাংশ। জিডিপি বৃদ্ধির হার অন্যান্য দেশের ভারতের চেয়ে অনেকে কম। কি মন্ত্রী তার বক্তব্যে অন্যান্য দপ্তর সহ স্বাস্থ্য দপ্তরের অগ্রগতির মূল্যায়ন তুলে ধরেন। তিনি বলেন, স্বাস্থ্য পরিষেবায় নয়টি সুপার স্পেশালিটি ব্লক দেশের কোনো রাজ্যে এত কম সময়ের মধ্যে হওয়া সম্ভব নয়, যা ত্রিপুরায় সম্ভব হয়েছে। তিনি জানান, এই সময়ের মধ্যে জিবি হাসপাতালে আসন সংখ্যা সাতশো সাতাশটি থেকে বৃদ্ধি পেয়ে চোদ্দশো তেরোটি হয়েছে। রাজ্যের একাধিক জেলা হাসপাতালে ট্রমা সেন্টার চালু হয়েছে। মাত্র সাত বছরের মধ্যে এই কাজ হয়েছে।
গুগল দেখলাম দেশে খোঁজেন, দুনিয়া খোঁজেন, নয়টা super speciality block, cardiology, C T V S, nephrology, urology, plastic surgery, neurosurgery, G I surgery, neurology, gastroenterology. ভারতবর্ষ কোনো রাজ্যে একসাথে পেরেছে কদিনে? কোনো রাজ্য পারে। আপনার সমাজে বলেন না কেন? ডাবল ইঞ্জিন, চার নম্বর ডাবল ইঞ্জিন। স্যার, আসন সংখ্যা কত আসলো সুদীপ বাবু? আসন সংখ্যা কত আছে জিবিতে? সাতশো সাতাইশ। এই কদিনে কত হয়েছে? চোদ্দশো তেরো। এটা কিন্তু আমিও নোট নেওয়ার সময় আশ্চর্য গেলাম, কিভাবে সম্ভব? আজকে এমআইসিইউ, যেটাকে আইসিইউ বলে, এগারো ছিল তেইশ, ডায়ালিসিস ইউনিট বারো ছিল উনত্রিশ, আঠারো থেকে চোদ্দ পর্যন্ত, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত পিজি আসন পঁচিশ থেকে উনানব্বই, আঠারো থেকে চব্বিশ যেটা ইউজি মানে এমবিবিএস একশো থেকে একশো পঞ্চাশ।
বক্তব্যে বিরোধী নেতৃবৃন্দের বিরুদ্ধে তীব্র তোপ দাগেন মন্ত্রী রতনলাল নাথ। এই প্রসঙ্গে গীতার সারাংশ উদ্ধৃতি করে বিরোধী দলের প্রতি কটাক্ষের সুরে মন্ত্রী বলেন, এই রাজ্য থেকে অনেক কিছু আপনারা নিয়েছেন যা অন্যের ছিল, এখন আর পারবেন না, তাই আরো কিছু বছর চুপ থাকুন, জয় শ্রীরাম জপ করুন। এদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের উদ্দেশ্যে মন্ত্রী রতনলাল নাথ বলেন, মন্ত্রিসভা ছেড়ে চলে যাওয়া সুদীপ বাবুর বিরাট ভুল হয়েছে, এই বিষয়টি তিনি অনুভব করেন।
সুদীপবাবু আমার সাথে আপনি এগ্রি করবেন, প্রচন্ড ভুল করেছেন। এই মন্ত্রিসভা থেকে চলে যাওয়া বা ছেড়ে দেওয়া, আমি রিয়েলাইজ করি, আমি রিয়েলাইজ করি আজকে দপ্তর আপনার কাছে থাকার কথা থাকতো না। আজকে স্যার শুনলাম বক্তৃতা দেয় নেশা, ডোনার মন্ত্রক পিএম ডিভাইন স্কিমের অধীনে Integrated Rehabilitation Centre for Drug Addicted Sepahijala পুনর্বাসন কেন্দ্র স্থাপনের জন্য টাকা দেওয়া হয়েছে। এসডিএমসি টিবি হাসপাতালে ওপিডি ব্লক এবং আইভিএফ কেন্দ্রের সাথে দুইশো চোদ্দ মা ও শিশু কেন্দ্র এমসিএইচ টু শাখা প্রতিষ্ঠা করা হচ্ছে হচ্ছে। কমপ্লেক্স আগরতলা আইজিএম কমপ্লেক্সে আগরতলা গভর্নমেন্ট নতুন ভবনে B plus G plus seven এবং দুটো হোস্টেল বিল্ডিং, একশোটা, দুইশো পঞ্চাশ বয়েজ, দুইশো পঞ্চাশ গার্লস।
মন্ত্রী আরও বলেন, রাজ্যপালের ভাষণে সরকারের দিশা কি, দৃষ্টিভঙ্গি কি সে সম্পর্কে স্পষ্ট উল্লেখ রয়েছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, এই দিশায় সরকার কাজ করে চলছে। সমাজের শেষ প্রান্তের জনগণের জন্য সুযোগ সুবিধা পৌঁছে দেওয়াই এই সরকারের মূল লক্ষ্য বলে জানান মন্ত্রী রতন লাল নাথ।
মাননীয় রাজ্যপাল ওনার ভাষণে বিরাশিটি প্যারা আছে স্যার ভাষণে, এবং রাজ্যপালের ভাষণে সরকারের কি কাজ করছে, প্রতিফলন কি, তার ভাষণে উল্লেখ রয়েছে। সরকারের নীতি কি, সরকারের দৃষ্টিভঙ্গি কি, সরকারের দিশা কি, এগুলি সব কিন্তু রাজ্যপালের ভাষণে রয়েছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, এই নীতি অনুসরণ করে আমাদের সরকার কাজ করে চলছে। রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যে দিশা নিয়ে এগোচ্ছি সেটা ভাষণের উল্লেখ রয়েছে চার নম্বর প্যারাতে। মূল বিষয়টা অনেকগুলি প্যারা, চার নম্বর প্যারা, সেটা রয়েছে সরকারের বিষয় এবং ভাবনা। ভাষণের উল্লেখ রয়েছে সমাজের সকল অংশের মানুষের বিকাশ, রাজ্যের শেষ পর্যন্ত পর্যন্ত পৌঁছে দেওয়া আমাদের সরকারের মূল লক্ষ্য। মাননীয় রাজ্যপাল যেখানে শেষ করেছে আমি সেই জায়গা থেকে শুরু করছি। প্রধানমন্ত্রীর একটা উক্তি দিয়ে শুরু করছি।
এদিন রাজ্যপালের ভাষণের সমর্থনে বক্তব্য রাখেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। রাজ্যপালের ভাষণের বিরোধিতা করে এবং বিরোধী দল কর্তৃক আনীত সাতান্নটি সংশোধনী প্রস্তাবের সমর্থন করে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। Bureau report, R E news.